আসসালামু আলাইকুম আলামিন ভাই, যে কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা তো ছিলাম না ভাই।
ভাই আপনার আমি ফেসবুকে তারপরে ইউটিউবে দেখি, আপনার ভিডিও সবগুলোই দেখি।
হ্যাঁ
আমিও তো একটা আইডি খুলছি, যদি আপনার লগে দেখা করুম, কিন্তু দেখা হচ্ছে না।
হুম হ্যাঁ, দেখা হচ্ছে না, হয়েছে তো দেখা। যেমন আমার খোঁজটা পাইলেন কেমনে আপনি?
আজকে দেখা হয়ে গেছে। ওই যে ফেসবুকে আপনার ভিডিও টিডিও আজকে রাস্তাতে যাওয়া যাওয়ার পথে আপনার সাথে দেখা হয়ে গেল।
ভাই কপালে যদি থাকে কিছু করার নাই। তাই ভালো হয়েছে আপনি আমার লগে দেখা করছেন, ভালো হয়েছে। আমি একটু কোলাকুলি কইলই যাক, আমি তো অন্যের মতো না, বলে আমার আইডি আছে দেখে আমি আপনার অপমান করবো এমন কোনো কথা না।
আসেন
ঠিক আছে, আপনি কি করবেন বলেন।
ভাই, আমার এই যে আমি এই যে একটা আইডি খুলছিলাম, আপনি যদি একটু না সেটিং টুটিং ঠিকঠাক করে দিতেন।
ঠিক আছে, সেটিং মিটিং করে দিতেছি। তা আমারটা একটু পকেটে রাখি।
হ্যাঁ,
এখন আইডিটা কবে খুলছেন, কার কার দ্বারা খুলে নিছেন?
এই আমার এক অফিসের বড় ভাই বাইরে খোলাইছি, এই সপ্তাহখানেক হচ্ছে।
আপনি কি করেন ভাই?
আমি তো ভাই ছোটখাটো একটা চাকরি করি,
ও, চাকরি করেন। তা চাকরি করেন কোন জায়গায়?
চাকরি করি গাজীপুর চৌরাস্তায়,
চৌরাস্তা। কোন অফিসে?
রোজ সুইটার।
ভাই আমিও তো ওই জায়গায় চাকরি করি। আপনি কি আমার দেখছেন না ওই জায়গায়?
ভাই আপনার সাথে তো আমার দেখা হয়েছে না, আপনি কয়তলায় চাকরি করেন, কোন ফ্লোরে?
হায় হায়, আমি পাঁচতলা লিঙ্কিনে চাকরি করি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অত কথা বাদ। হ্যাঁ, আপনি যদি পেজটা খুলছেন ভালো কথা, আপনার নিয়মিত কাজ করতে হবে। যদি আপনি নিয়মিত কাজ করেন তাহলে পেজ খুলে লাভ আছে, আর যদি নিয়মিত কাজ না করেন তাহলে খুলে কোনো লাভ নাই।
আমি ভাই নিয়মিত কাজ,
আমি সেটিং করে দিতে পারবো, আপনার লগে আমার একটা শর্ত আছে। শর্তটা কি? আপনার নিয়মিত কাজ করতে হবে।
হ্যাঁ ভাই নিয়মিত কাজ করার জন্য তো এই এটা খুলছি।
ঠিক আছে, আপনি নিয়মিত কাজ করলে আপনার আমি ঠিক করে দিতেছি। এখন
ওই আঙ্কেল একজন মারে, ওই আঙ্কেল একজন মারে ওই।
কি নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছেন তুমি ভাই? আপনি কি নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছেন?
আমি ছোটখাটো শর্ট ফিল্ম নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা কাজ করেন, আপনাদের দোয়া করি। আর ফেসবুকে কাজ করতে গেলে নিয়মিত কাজ করা লাগবে, অ্যাক্টিভ থাকা লাগবে।
জি জি ভাই জি।
যদি অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে কাজ করতে পারবেন, আর যদি অ্যাক্টিভ থাকতে না পারেন তাহলে কাজ করতে পারবেন না। আর আপনি যে ফেসবুকে কাজ করবেন এটা কোন থেকে মাথার মধ্যে আসলো আপনার?
এই আপনার ভিডিওটা দেখে ভাই আমার মাথার মধ্যে আসলো। আরো তো অনেক ভিডিও দেখছি, কিন্তু আপনার ভিডিওটি আমি খুব ভালো লাগছে, তাই আমার মাথার মধ্যে আসে।
ও তাও ভালো, আপনার মতো লোক একজন আমার সাপোর্ট করছে, আমি ধন্য। ঠিক আছে, তাই আমরা কাজ করি দুইজন লোক, দুইজনে কাজ করি। আমি তার লগে আপনার পরিচয় করে দেব, ঠিক আছে? আপনি সেও আমার সাথে কাজ করে, এমডি সোহেল রানা। আর ওই এমডি সোহেল রানা ওই ভালো ভিডিও করে, আপনি ওর লগে দেখা করতে পারেন, ওর এক লগে কাম করি। আজকে ওর লগে আমার নাই, ঠিক আছে? পরে ওর লগে আমি পরিচয় করে দিতেছি আর আপনার সেটিং করে দিতেছি, ঠিক আছে? এখন হ্যালো গাইস, আপনারা আমার যেরকম সাপোর্ট করেন, সাপোর্ট করে এতদূর পর্যন্ত নিয়ে আইছেন। আমার এই বড় ভাইটা একটা আইডি খুলছে, ফেসবুক পেজ খুলছে, ভাইয়ের নাম কি রাখছেন?
মোহাম্মদ আল মবিন শেখ।
মোহাম্মদ আলমবিন শেখ। এই আইডিটা আপনারা একটু ফলো দিবেন, ভাইটার পাশে থাকবেন যাতে ভাইটা সফল হতে পারে। এটা নিয়ে আপনাদের সাথে আমার কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।